আমার একটা পরিবার ছিল, মা ছিল, আর ছিল সে, যাকে সবাই সৎ বাবা বলে। কিন্তু আমার কাছে সে ছিল একজন অচেনা মানুষ, যাকে আমি যতটা সম্ভব দূরে রাখতে চাইতাম। মা বলে ও আমার ভালো চায়, কিন্তু তার চোখের ভেতরে আমি অন্য এক ক্ষুধা দেখতাম। আমি ভয় পেতাম, আবার ভয়কে পাত্তা দিতে চাইতাম না। আমি চুপচাপ সরে যেতাম যতবার ও আমার কাছে আসত। সেই পুরনো কাঠের দরজার ওপাশেও তার ভারী নিঃশ্বাস টের পেতাম। আমি রাত নামলেই বুকের ভেতরে আতঙ্কের জানালাগুলো খুলে যেত, আর ও তখন নরম গলায় আমাকে ডাকত। আমি আগেই বুঝে যেতাম কিছু একটা ঠিক নেই। মা নেই বাসায়, কাজের জন্য বাইরে গেছে। আর সে তখন হাসি মুখে বলে, একসাথে বসি না, আজকাল তো তোমার সাথে কথা হয় না। আমি ভাবতাম, কেন কথা হবে, আমার কি দরকার তার সাথে এমন কোনো সম্পর্ক যার ভেতর ছায়া ছাড়া কিছু নেই। উনি যখন টিভির শব্দ কমিয়ে কাছে আসত, আমার গলায় একটা ঢোক জমে থাকত, আর তার চোখ দুটো আমাকে এভাবে দেখত যেন আমি কোনো খেলনা, যার মালিকানা তার দাবি। আমি জানতাম দৌড়ে যেতে পারি, কিন্তু ঘরের প্রতিটি দেয়াল ওর চিন্তায় ঘেরা। আমি যতবার বই হাতে বসতাম, ও এসে পাশে বসে বলতো, কবে বড় হলি তুমি, আগে কত ছোট ছিলে, এখন আলাদা রূপ হয়েছে তোমার। আমি অস্বস্তি লুকিয়ে হাসি দিতাম যাতে কিছু না বোঝে, কিন্তু সে বরং আরও এগিয়ে আসত। আমি চোখ ফিরিয়ে নিলেও ওর দৃষ্টি আমার গায়ে আগুনের মতো লাগত। আমি মাকে বলার সাহস করিনি, কারণ মা ওকে খুব বিশ্বাস করে। মা ভাবে ও আমাদের রক্ষা করে, কিন্তু আমি জানি রাতের বেলা আমার দরজার কাছে কেউ এসে থমকে দাঁড়ায়। নরম দরজার হাতল নিচের দিকে নামানোর চেষ্টা হয়। আমি জামাকাপড় শক্ত করে আঁকড়ে ধরি, যেন কাপড় দিয়ে সাহস পাওয়া যায়। কখনো কখনো ও বলে, দরজা খোলা রাখো রাতে, আমি দেখে যাব তুমি ঠিক আছো কিনা। কিন্তু আমার শরীর কেঁপে ওঠে, কারণ আমি জানি দেখার আড়ালে লুকিয়ে থাকে অন্য মানে। আমি নিঃশব্দ কান্নায় বালিশ ভিজাই আর ভাবি, আমার অন্য কোনো বাড়ি থাকলে হয়তো এ ভয় থাকতো না। কিন্তু মা ছাড়া কোথায় বা যাব? আমি চিৎকার করতে চাই, কিন্তু গলা শব্দ করে না। তবুও ভোর হলে হাসি মুখে স্কুলে যাই, যেন কিছুই হয়নি। সবাই ভাবে আমি স্বাভাবিক, কিন্তু আমার ভেতরে যুদ্ধ চলে সারাক্ষণ। ঘরে ফেরার সময় যতই কাছে আসে ততই পা ভারী হয়ে যায়, কারণ জানি যে যে অন্ধকার নামলেই সে চেষ্টা করবে কাছে আসার। অনেক গল্প আছে আমার চোখের ভেতর লুকানো, কিন্তু কেউ পড়ে না এই বই। আমার ঘুমে বারবার আওয়াজ আসে তার পায়ের শব্দের। আমি দরজা শক্ত করে আটকাই, কিন্তু মাঝে মাঝে সে বলে, ভয় কিসের, আমি তো তোমার বাবা, বাবার জায়গায় আছি। আমি জানি বাবা মানে নিরাপত্তা, কিন্তু তার উপস্থিতি মানে ভয়। চারপাশে সবাই বলবে আমার ভুল ধারণা, কিন্তু কেউ কি দেখেছে তার চোখের ভাষা? কেউ কি শুনেছে রাতে তার থমকে থাকা নিঃশ্বাস? আমি চাই একদিন সব বলতে পারি কাউকে, যিনি শুনবেন, বিচার করবেন আর আমাকে দোষ দেবেন না। আমি স্বপ্ন দেখি এমন ভোর, যেখানে দরজার ওপাশে হুমকি নয়, আলো অপেক্ষা করে।
আমি আজ এইসব বলছি কারণ থেমে থাকলে সে আরও কাছে আসবে, আরও অবাঞ্ছিতভাবে নিজেকে আমার জীবন বলে দাবি করবে। তাই আমি লিখে রাখছি প্রতিটি অনুভূতি, যেন কোনোদিন প্রমাণ হয়ে দাঁড়াতে পারে সত্যের পক্ষে। আমি ভুল নই, ভুল সে যে নিজের ক্ষমতা দিয়ে আমাকে ভয় দেখায়, আমাকে বাধ্য করতে চায় নীরব থাকতে। কিন্তু আজ নীরবতা ভাঙার শুরু।
আমি আজও মনে করতে পারি সেই রাতটা, যখন মা বাইরে, বাসায় শুধু আমি আর সে, আর আমি দরজা আটকে ঘুমাতে চাইছি। কিন্তু হঠাৎ করে করিডোরের বাতি জ্বলে ওঠে আর ভারী ধীর পায়ের শব্দ আমার দরজার সামনে থামে। আমি নিঃশ্বাস বন্ধ করে শুয়ে থাকি, যেন আমি নেই। দরজা খট করে নড়ে ওঠে আর তার গলা নরম অথচ হুমকি সূচক হয়ে বলে, দরজা খুলে দাও, একসাথে বসে কিছুক্ষণ, তুমি তো আমার কাছের মানুষ। আমি কথা বলি না, কিন্তু বুকের ভেতর ঝড় বয়ে যায়। সে আরও বলে, ভয় কিসের? আমার রুম বড়, একসাথে থাকলে মজা হবে। রাতে একা একা ভয় লাগে না তোমার? আমি চোখ বন্ধ করে ভাবি, আমার রুমেই কেন ভয় লাগবে? যার কাছ থেকে ভয় পাই সেই যদি পাশে থাকে, তখন কোথায় নিরাপত্তা? সে বলে, দরজা তো খোলা রাখো, রাতে আমি দেখে যাব তুমি ঠিক আছো কি না। আমি বুঝি এই দেখা মানে অন্য কিছু, যার নাম দিতে ভয় লাগে, কিন্তু বুঝতে বাকি নেই। সে গভীর রাতে আবার বলে, দরজা খুলে আমাদের ঘরে চলো, তুমি তো মা ছাড়া একা একা ভয় পেতে পারো। আমি চাই না তুমি ভয় পাও, তাই আমার পাশে থাকো। আমি দরজার উল্টো পাশে শক্ত হয়ে দাঁড়াই, তাকেই শোনাই না, কিন্তু মনে বলি, ভয় তো তোমাকেই দেখি আমি। সে যখন এমনভাবে বলে, মনে হয় আমার ইচ্ছার কোনো দাম নেই। ওর চাওয়া মানেই সিদ্ধান্ত। আমি যতবার না বলার চেষ্টা করি, সে তত নরম কণ্ঠে হেসে বলে, বাবা মেয়ের মাঝে এত দূরত্ব কিসের? আমি ভিতরে ভিতরে চিৎকার করি, বাবা মানে যা বোঝায় তার সাথে তার আচরণের কোনো মিল নেই। বাবা মানে আশ্রয়, কিন্তু সে মানে শিকারী। অন্ধকার আমার ঘরে যেন আরও ভারী হয়। দরজার ফাঁক দিয়ে আলো ঢোকে, আর আমি দেখি ছায়াটা নড়ছে ধীরে ধীরে। যখন সে বলে দরজা খোলো, আমি ভয় পাই। দরজা নড়লেই কি হবে সেটা ভেবে আমি শক্ত করে দরজা ঠেকিয়ে রাখি। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, যদি দরজা না খোলো আমি ভাবব তুমি আমাকে ভালোবাসো না। আমি ঘৃণা করে কাঁদি, কারণ ভালোবাসার নামে সে দাবি করছে অচেনা এক অধিকার। সে বলে, আমার রুমে আসো, না হলে আমি মন খারাপ করব। আমি ভাবি, তার মন রক্ষা করতে গিয়ে কেন আমার ভয় বাড়বে? আমি মাকে ফোন করতে যাই, কিন্তু মা তখন ব্যস্ত। আর বলতেও পারি না, কারণ মা ওকে খুব বিশ্বাস করে। মা ভাবতে পারে আমি অতিরঞ্জিত করছি। মা যদি আমার কথা না মানে, তবে আরও ভেঙে পড়ব।
তাই আমি অপেক্ষা করি রাত শেষ হওয়ার, দিনের আলো আসার অপেক্ষা করি। সে আবার বলে, আমি কোনায় শুয়ে থাকব, তুমি পাশে থাকো, এ ঘরে তো জায়গা আছে। আমি বুঝি তার জায়গা মানে আমার জায়গা চুরি করা। আমি উল্টো দিকে তাকিয়ে কান চেপে ধরি যেন কোনো শব্দ না শুনতে হয়। কিন্তু শব্দগুলো দেয়াল ভেদ করে এসে পড়ে ভেতরে। সে বলে, আমি আরও কাছে আসব, তুমি যদি দরজা না খোলো। আমি কাঁপতে থাকি ভয় আর সন্দেহে। কখন রাত ভোল হবে আমি জানি না, সে চলে যাবে কিনা তাও জানি না। সে বলে, মা না থাকলে আমি তোমার খেয়াল রাখব, এ বাড়িতে তুমি আমার দায়িত্ব। আমি জানি দায়িত্বের আড়ালে লুকিয়ে আছে অন্ধকার ইচ্ছা, কিন্তু সরাসরি কিছু বলে না, তাই প্রমাণও নেই। আমি এতটা ভীত হয়ে পড়ি যে ভাবি, হঠাৎ দরজা খুলে ঢুকে পড়লে আমি কি করব? বই, টেবিল, বিছানা দিয়ে ঠেকালেও সে তো বড় শক্তিশালী। আমি শুধু চাই সূর্য উঠুক আর আলো দেখে সে দূরে যাক, যেন রাতের অন্ধকার তার আসল রূপ ঢাকতে না পারে। আমি মনে মনে বলি, কেউ আমাকে বাঁচাও। আমি কাউকে বলতে চাই, কিন্তু ভয় হয়, যদি বিশ্বাস না করে, যদি বলে এমন হতে পারে না। এই কথা বললে আমাকে দোষী ভাববে সবাই, কিন্তু সত্যি হলো আমি প্রতিদিনই লড়ছি নিজের ছোট্ট রুমের ভেতর। সে বলে, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার আপনজন, তুমি না এলে আমার মন খারাপ হয়। আমি রাগ আর ভয় দাঁতে দাঁত চেপে বলি, আপনি দয়া করে যান, আমি এখন ঘুমাতে চাই। সে কিছুক্ষণ চুপ, তারপর বলে, ঠিক আছে, কিন্তু দরজা খোলা রাখো, আমি একটু পর দেখে যাব তুমি ঠিক আছো কিনা। আমি না করি আবার, কিন্তু আমার নাক এসে না শোনে। নিজেকেই জোরে জড়িয়ে ধরি, যেন শরীরের উপর আমারই অধিকার থাকে। অবশেষে তার পায়ের শব্দ ধীরে ধীরে দূরে যায়। আমি কান পেতে থাকি, আবার যদি ফিরে আসে সেই ভয়ে পুরো রাত কাঁপা শরীরে কাটাই। আমি জানি ট্রমা শুধু শব্দ না, এই ভয়ের অনুভূতি আমার প্রতিটা শ্বাসে লেগে থাকে। প্রতিটা রাতেই সে চেষ্টা করবে কাছে আসার। আমি ঠেকাবো যতদূর পারি, কারণ আমি জানি তার কাছে গেলে আমার নিরাপত্তা শেষ হয়ে যাবে। তাই রাতকে ঠেকিয়ে রাখছি আমি একা, অথচ এই অপরাধের বিরুদ্ধে দাঁড়াতেই হবে কোনো না কোনো দিন।
তার পরের দিন আবারও ভয়ে আমি বলি, হ্যাঁ, আমি রুমে থাকব। গলাটা ফ্যাকাশে হয়ে যায়। আমি মায়ের কথা ভেবে চুপ থাকি এবং নিজের ভয়ের কথা লুকাই। সে হেসে বলে, ঠিক আছে, আমি পাশে থাকব। আমার ভেতরে একটা ঠান্ডা ঢেউ নেমে আসে, কারণ পাশে থাকা মানে তার নজর আমার উপর এমনভাবে জড়াবে যা আমি মেনে নিতে চাই না।
আমি চুপচাপ করেছি আর বলেছি, আমি ক্লান্ত আছি, আমি পড়ে থাকতে চাই। সে বলে, একসাথে থাকলেই ঘুম ভালো লাগে। আমার গলাটা শুকিয়ে আসে এবং আমি নিঃশব্দে মাথা নেড়ে হ্যাঁ বলি, যাতে মা না খেয়াল করে। আমি জানি এটা ভুল লাইন। আমার অন্তর ছিল চিৎকার করতে, কিন্তু চিৎকার গলা পেতেই ভয় পেয়ে যায়। আমি জানি সে না চাইলে ব্যক্ত করে কিছুই বলবে না, কিন্তু তার অঙ্গভঙ্গি, তার দৃষ্টি সব কিছু বলে দেয়। আমি কাঁপতে কাঁপতেই বালিশ আঁকড়ে ধরি এবং গোপনে তার ছায়া মাপতে থাকি। সে দরজা খুলে একটু প্রবেশ করে, মৃদু আওয়াজ ফেলে যাতে মা না জাগে। আমি শুয়ে থাকি এবং নিজের কণ্ঠকে নিভিয়ে রাখি, যেন কোনো শব্দ বের না হয়। সে আমার পাশে শুয়ে বলে, তোমার কি কোনো সমস্যা আছে? আমি বলি, নেই, ঠিক আছে, আর নিজের ভয় লুকিয়ে নেই। আমি ভেবেছিলাম যদি সোজা না বলি মা বুঝবে না, তাই আমি চুপ থাকি। সে আমার ওপাশে ঘনিয়ে আসে। আমি সামান্য সরে যাই, কারণ তার গন্ধ, তার শরীরের নিকটতা আমাকে আরও কাঁপিয়ে দেয়। আমি গোপনে ভাবি, যদি এমন পরিস্থিতি চলতেই থাকে তাহলে আমার আর কিছুই অবশিষ্ট থাকবে না। মা জানলে কাঁদবে, মা না জানলে আমি নিঃশব্দে ভাঙি। সে বলছে, এখন আর বেশি দেরি হলে ভালো হবে না, তুমি এখানে থাকাটা ঠিক। আমি লুকিয়ে দেখি আমার হাত কাঁপছে। সে সেই হাতটা নরম করে আমার কাঁধে রাখে, কিন্তু মৃদু স্পর্শটাতেও কাঁপুনি হয়। আমি স্বপ্ন দেখতাম এমন ভোর, যেখানে পালাবো, কাউকে বলবো, কিন্তু এখন সেই সময়ের তুলনায় অনেক দুর্বল আমি। আমি মানি যাতে অবস্থা আবার খারাপ না হয়। আমি ভয়ে নীরব থাকি, আর তার কণ্ঠে লুকানো চাপটা স্পষ্ট। সে বলে, আমাকে ভয় পেতে নেই, আমি তোমার পিতা। আমি ভাবি পিতা বলতে যে আশ্রয় বোঝায়, এখানে তা নেই। এখানে আছে দাবিদারিত্ব আর অনিবার্যতা। রাতটা দীর্ঘ একটা বন্দি কক্ষের মতো অনুভূত হয়। আমি জানি ভালোবাসার কথায় প্রলুব্ধ করা হচ্ছে, কিন্তু তা চেপে রাখার নামে প্রলয় ডাকে। আমি সরে যাই। সে হাসি দিয়ে বলে, খুব ভালো, আমি শুধু পাশে থাকব। তাতে আমার ভ্রুকুটি কুঁচকে ওঠে। আমি মনে মনে ভয় পাই, আমার কণ্ঠ যদি নীরবে ভেঙে যায় কি হবে? আমি ভাবি, কিভাবে মানুষ নিজের ভিতরের সবচেয়ে ভয়ানক সুরগুলোকে নিভিয়ে রাখে। সে এমনভাবে আমার দিকে তাকায় যেন আমার কোনো স্বতন্ত্রতা নেই। আমি তখনও নিজেকে ছোট মনে করি, যার কণ্ঠে ভর কেড়ে নেওয়া হয়েছে। সারাক্ষণ ভাবি, কেন মা এটা দেখতে পায় না? কেন মা বিশ্বাস করে না? আমি নিজেকে ছোট মনে করি, নিজের বলার শক্তি নেই। আমি মৃদু কণ্ঠে বলি, ঠিক আছে, আমি থাকব। সে হেসে বলে, আজ রাতে তুমি আমার সাথে থাকো। আমি কাঁপি, মনে হয় আমার শরীরটা যেন ভেঙে পড়ছে। আমি চেষ্টা করি একটু ভদ্রতা রেখে নিজেকে রক্ষা করতে, কিন্তু মানসিক চাপ এত যে নিজের সীমা মনে করিয়ে দিতে পারি না।
আমি জানি সে সরাসরি বলে না কি চায়, কিন্তু তার শব্দ, তার ইশারা, তার স্থির দৃষ্টি সব কিছু আমাকে ভয় পাইয়ে দেয়। আমি ভাবি, যদি আমি কাঁদি তাহলে মা দেখবে আর মা রাগ করবে। কিন্তু সে জামার মতো আমার কাঁধে হাত রেখে বলে, তুমি কি কাঁদছ? আমি না বলি, কারণ জানি জবাব দিলেই আমার ভেতরের ভাঙন ফেটে পড়বে। আমি অনুভব করি প্রতিটি নিঃশ্বাসে তার ছায়া আরও কাছে আসে। আমি চাইলেই সরে যেতে পারি, কিন্তু সে তখনও বললে, যদি তুমি সরে যাও আমি কষ্ট পাব। আর আমি ভয় পাই যদি তাকে কষ্ট দিই মা দোষ দেবে। তাই আমি হেসে অস্বীকার করি যে আমি কোনো কষ্টে আছি। আমি বলি, না, দরকার নেই। আমি যদি আজ রাতে থাকি তাহলে সব ঠিক থাকবে। আমি কথা বলি নিজের কণ্ঠকে ভেঙ্গে, যাতে কোনো আঘাত না লাগে। আমি বুঝি এটা স্বাভাবিক নয়, আবছা অন্যায়, কিন্তু আমি কোথায় যাব? কেউ শুনবে না। মা এমনভাবে বিশ্বাস করবে যা আমি বলার সাহস পাই না। তাই আমি তার কথা শুনি, অনিচ্ছায় ভীতুর হৃদয় কথা শুনি। প্রতিটি কথার পেছনে লুকানো দাবি বুঝে ভয়েই মেনে নিই। রাতটা কেটে যেতে চায় না, প্রতিটি সেকেন্ড যেন আগ্নেয়গিরির মতো জ্বলছে। আমি জানি আমরা একই ঘরে শুয়ে আছি, কিন্তু সে যেভাবে আমার দিকে তাকায়, আমি মনে করি আমি একটা কাচের টুকরো যার কোনো অধিকার নেই। আমি ক্লান্ত হয়ে পড়ি, হাড়জোড় ঠান্ডায় নিজের চোখ বুজে রাখি, খুঁজি কোনো উপায় যাতে নীরবে উঠে পালিয়ে যাই, কিন্তু ভয়ের কাছে ব্যর্থ হই। আমি ভয়ে তার কথা শুনি, জোর করে মৃদু বলে, আমি ঘুমিয়ে পড়ছি। সে গলা নরম করে বলে, খুব মিষ্টি, তোমার কাছে ভালো লাগে। আমি হঠাৎ নিজেকে ছোট মনে করি, যে বড়দের কথা শুনে লজ্জায় চুপ থাকে। আমি ভয়ে চোখ আঁকড়ে রাখি, ছাদে যেন কোনো নক্ষত্র আমার রক্ষা করে, কিন্তু কোনো নক্ষত্র নেই, শুধু তার উপস্থিতি এবং আমার ভয়। সে ইচ্ছে করলে ঘুম থেকেও আমাকে জাগিয়ে ফেলবে, আর আমি তখন কণ্ঠ পাব না। তাই আমি ঘুম ভান করি এবং কাঁপতে কাঁপতে মাথা পাখার দিকে ঘুরিয়ে রাখি। ভেবে থাকি এভাবে রাতগুলো কেটে গেলে আমার আত্মা ভেঙে পড়বে। আমি দেখি সকালে সূর্য ওঠার পরেও আমি বেঁচে থাকব কিনা তা নিয়ে সংশয় আছে। আমি তার কথা শুনি যেন আমার কথা বলার অধিকার নেই। সে বলে, এতটাই ভাবছ কেন? আমি বলি, না, কিছু না। সে আর বলে না, মাথায় না বোঝার মতো কিছু সুখের কথা বলে যাতে মা না জাগে। আমি ভয়ে তার কথা শুনে মাথা নত করি এবং নিজেকে দোষারোপ করি, কেন বলিনি, কেন লড়াই করিনি। কিন্তু তখনই মনে হয় লড়াই মানে মায়ের কাছে বেঁচে থাকা শেষ হয়ে যাবে। আমি ভয়ে তাকে অনুমতি দিই যে সে আমার পাশে শুয়ে থাকুক। আমি ভিতরে ভেঙে পড়ি, কারণ এই অনুমতি আমাকে ধীরে ধীরে অস্তিত্বহীন করে দেয়। আমি ভাবি, যদি আমি এইভাবে দীর্ঘদিন মেনে থাকি তাহলে হয়তো একদিন আমি আর নিজেকে চিনব না। কিন্তু সেই ভয়ের সাথে আছে বেঁচে থাকার আকাঙ্ক্ষা। এখনই কিছু হলে মা কি করবে? তাই আমি তাকে সামনে রেখে রাত পার করার জন্য ভীতু সাড়া দিই। আমি বলি না, আর বন্ধ করে চোখ রাখি যেন অন্ধকারে কোনো সুর তুলে নেয় আমার দুঃখ।
সে আমার বাহুতে হালকা চাপ দেয় এবং বলে, তুমি নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছ। আমি চঞ্চল হয়ে শ্বাস টেনে রাখি এবং ভিতরে ভয়ে ভরা প্রত্যাশা অনুভব করি, কবে এটি শেষ হবে। আমি চাই না কেউ আমার ভয় দেখে, তাই নিজেই নিজেকে তুচ্ছ করে ফেলি। আমি ওর কথা শুনি এবং নিজের রূপ হারিয়েছি মনে করি। আমি ভাবতে থাকি, জন্মগতভাবে শক্ত হওয়া কি সত্যিই দরকার? কিন্তু এখন আমার একমাত্র কৌশল না সরা, বেঁচে থাকা, সকালে আলো ফেরার অপেক্ষা করা। আমি ভীত হয়ে সবকিছু মেনে নিই। আমার কণ্ঠ গলায় আটকে গেছে। আমি ভাবি স্রোত হয়ে বয়ে গেলে হয়তো গল্পটা শেষ হবে। আমি স্তব্ধ হয়ে শুয়ে থাকি তার শব্দ শুনতে শুনতে। তারপরে শারীরিক কোনো আঘাত না থাকায় আমি ভাবি আরও ভীতু হয়ে নিজের সীমাবদ্ধতায় ঢুকে পড়ি। আমি জানি এটি সঠিক নয়, কিন্তু জানি বাঁচার কৌশল। আমি ভয়ে সম্মতি দিই। আমি চেয়েও নিজেকে রক্ষা করতে পারি না। আমি ভয়ে ওর কাছে থাকি, রাত্রি কি কেটে যাবার জন্য চোখ পাতি। প্রতিটি নৈকট্য আমাকে ছোট করে দেয়। আমি প্রাণ ভয়ে দূর দেশে পালাতে চাই, কিন্তু রাস্তায় কোথায় যাব, কোথায় আশ্রয় পাব? তাই আমি ভয়ে তার কথা মানি। না বলতে হলে কি করে বলবো, আমার সমস্ত শক্তি নিভে যায়। আমি কেবল ভয়ে শরীর কাঁপাই। এই ভেতরের ভঙ্গুরতা আমাকে প্রতিনিয়ত দমন করে রাখে। আমি ভয়ে হারিয়ে যাই এবং রাতের শেষে সূর্য ওঠার আগেই আমি কেবল এক বিশাল নীরবতা শুনি, শ্বাস কাতার শব্দ। আর মনে মনে দোয়া করি যেন সকাল দ্রুত আসে এবং আমার ভয়ে জর্জরিত দিনের শেষ হয়। আমি আজও সেই রাতের তার কথাগুলো শ্রবণ করি ভীতু পাণ্ঠে, কারণ তখন আমার কাছে লড়াই ছিল না, ছিল শুধু বেঁচে থাকার জন্য ভয়প্রাপ্ত সম্মতি। এবং সেই সম্মতি আমাকে পরবর্তী দিনগুলোতে বাঁচিয়ে রেখেছে, যেন আমার ক্ষুদ্রতর আত্মার আঁচল টিকে থাকে। এমনই কালের সাক্ষী হয়ে থাকি। আমি শিখতে থাকি ভয়কে মুখাপেক্ষী করে। আরেকটি স্বপ্ন রাখি যে একদিন আমি জোর করে তার বিরুদ্ধে দাঁড়াবো, কিন্তু আজ রাতটা কেটে যাক, আমি ভয়ে তার কথা শুনে থাকি। এটা আমার সাময়িক অস্তিত্ব বাঁচানোর উপায়।
আমি সেই রাতে দরজাটা ভালো করে আটকে রেখেও টের পাচ্ছিলাম ওর পায়ের শব্দ বারবার আমার দরজার সামনে থেমে যাচ্ছে। আমি চোখ বন্ধ করে ভাবলাম, শুধু সকালটা হও, আর কিছু চাই না। কিন্তু দরজার নিচে আসা অন্ধকার ছায়া আর নিঃশ্বাসের শব্দে অনুভব করলাম ও এখানে দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছে, কখন আমি ভুল করব, কখন দরজা খুলে ফেলব। বুকের ভেতর ধুকধুক বাড়তে বাড়তে মনে হচ্ছিল আজকের রাতই শেষ রাতে পরিণত হতে পারে। আর আমি ফোনটা হাতে নিয়েও কাউকে কল করার সাহস পেলাম না, কারণ ভয় হচ্ছিল যদি শব্দ হয়, যদি ও শুনে ফেলে। আমি মায়ের ছবির দিকে তাকিয়ে ফিসফিস করে বললাম, মা, আমি খুব ভয় পাচ্ছি, তুমি থাকলে আমি এভাবে কাঁপতাম না। হঠাৎ দরজায় টোকা, খুব আস্তে কিন্তু অস্বাভাবিকভাবে লম্বা টোকা, যেন ইচ্ছে করে স্নায়ু ভেঙে দেওয়ার মতো। ও বলল, ঘুমাসনি এখনো? দরজা খোল। আমি থেমে গেলাম, নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো। আমি জানতাম দরজা খুললে সব শেষ। আমি বললাম, ঘুমিয়েছিলাম, কিছু লাগবে না। ও হেসে বলল, ভয় কিসের, আমি আছি তো।
আমি কম্বলের নিচ থেকে জোরে ফোনটা ধরলাম, জরুরি নম্বরে প্রেস করতে চাইলাম, কিন্তু আঙ্গুল কাঁপছিল ভয় আর দুশ্চিন্তায়। দরজার হ্যান্ডেল নড়ল, আমার শির দ্বারায় বরফ নামল। সে বলল, আমি দরজা খুলে দেখি তোমার অবস্থা। আমি ভেতরে বিছানা ঠেলে দিলে দরজা ঠেকবে কিনা হিসেব করলাম। সে বলল, আমি গুনছি, এক, দুই, তিন। আমি দাঁত চেপে রাখলাম কোনো শব্দ না করে। সে বলল, ঠিক আছে, আজ নয়, কিন্তু সকাল হলে আবার কথা হবে। দরজার সামনে থেকে ওর পায়ের শব্দ দূরে সরে যেতে শোনা গেল। তবুও আমার মনে হচ্ছিল অন্ধকার দেয়ালগুলো আমাকে চিৎকার করে বলছে, পালাও, নইলে সকাল আর দেখবি না। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম সামনের লোহার গ্রিল বন্ধ, কিন্তু রান্নাঘরের জানালায় কোনো গ্রিল নেই। এটা গতকালই দেখেছিলাম আর আজ বুঝলাম এটাই আমার বাঁচার একমাত্র পথ। আমি ব্যাগ নিতে পারলাম না, কিছুই না, শুধু ফোনটা হাতে নিলাম আর নিঃশব্দে পা ফেলে রান্নাঘরের দিকে গেলাম। প্রতিটা শব্দ যেন বোমার বিস্ফোরণের মতো লাগছিল। আমি জানালাটা আস্তে খুললাম। রাতের ঠান্ডা বাতাস মুখে লাগল, কিন্তু ভয়ের উত্তাপে সেটা অনুভবও করলাম না। লাফ দিলে পায়ে চোট লাগবে নিশ্চিত, কিন্তু বেঁচে থাকার জন্য চোট কোনো ব্যাপার না। আমি একবার পেছনে তাকালাম, যেন নিশ্চিত হই সে আমার পেছনে নেই। কিন্তু ঠিক তখনই অন্ধকারের ভেতর ডুব দিয়ে পরিচিত কণ্ঠ ভেসে এলো, কোথায় যাস? আমি জমে গেলাম। হাত জানালার গ্রিলে জমে গেল, নিঃশ্বাস কেঁপে উঠল। আমি মনে মনে বললাম, আজ জীবন মরণ খেলা, আর আমি মরতে আসিনি, বাঁচতে এসেছি।